যে ইতিমধ্যে আমরা যাকে নির্বাচিত করি, তারা নির্বাচন হওয়ার পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না। তার একটাই কারণ হচ্ছে যে আমরা তাদের কাছে বিক্রি হয়ে যাই। কেন? কারণ নির্বাচন আসলে আমরা চার দোকান, যারা ভোটে নির্বাচিত প্রার্থী তাদের পেছন পেছন ঘোরাফেরা করি, তাদের দেওয়া টাকা আমরা গ্রহণ করি। যখন আমরা নির্বাচন শেষ হয়ে যায়, তিনি যখন তার সহায় সম্পত্তি, বাড়ি, জমি বিক্রি করে যখন আপনাকে পেছনে ব্যয় করলো, আপনাকে একটি পান খেলে এসে, এই পুরা ইউনিয়নে শুধু একটি না এক হাজার লোককে যদি পান খিলায়, তাহলে আপনি মনে করেন যে কি পরিমাণ তার ব্যয় হয়েছে। এটা তো তিনি এই টাকাটা তো তার উড়ে আসে নাই, তার বিক্রি করা সম্পত্তি, এই সম্পত্তি বিক্রি করে আপনার পেছনে পাঁচটি টাকার পান খাওয়াইছে। গড় হিসাব করে দেখেন যে তিনি কত টাকা ইউনিয়নের একটা নির্বাচনে ব্যয় করছে। ইতিমধ্যে অনেক কিছু দেখেছেন। সর্বশেষ বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে যে পরিকল্পনা এনেছে, আপনারা সর্বশেষ দেখবেন যে তারা কি ধরনের কাজ করে। এজন্য আপনাদের প্রতি কোনো জোরে অনুরোধ যে আপনারা বাংলাদেশ জামাতে ইসলামী তথা এটিএম আজহারুল ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং যাতে আপনি আপনার হক, দায়িত্ব এবং নেতৃত্বের একজন ব্যক্তি পান এবং সেভাবে আপনি বলতে পারেন বা চাইতে পারেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।